আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফিজ সাইফুল্লাহ, সেবা চ্যানেলের কোরআন সেবায় আপনাদেরকে স্বাগত। আজকে 6 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। বিষয় দুই অক্ষর বিশিষ্ট শব্দের হরফের উচ্চারণ। প্রত্যেকটি শব্দ এক নিঃশ্বাসে এবং কমপক্ষে 10 বার করে পড়তে হবে। মনে মনে হোক বা জোরে জোরে হোক, আমার ভিডিওটি পজ করে অবশ্যই আপনারা কমপক্ষে 10 বার করে পড়বেন। লাম আলিফ, লাম আলিফ, মিম আলিফ, মিম আলিফ। আলিফ ঠিক এভাবে আসবে, বাম পাশে কোনো টান হবে না, ডান দিক থেকে আলিফটা এভাবে উঠে যাবে, বামে কোনো টান থাকবে না। যদি এই আলিফের বামে টান হয়ে যায়, আলিফটা লাম হয়ে যাবে। আমি গত পর্বে আপনাদেরকে দেখিয়েছি যে আলিফের বামে কোনো টান থাকবে না, ডান পাশে টান থাকবে এবং লামের বামে ডানে উভয় পাশে টান থাকবে। তাহলে মিম আলিফ, মিম আলিফ, ফা আলিফ, ফা আলিফ, ফা আলিফ, ইয়া আলিফ, ইয়া আলিফ, ইয়া আলিফ। ইয়ার নিচে দুই নোক্তা, আলিফ খালি, ইয়া আলিফ, ইয়া আলিফ। মিম নুন, মিম নুন, মিম নুন। বা লাম, বা লাম, বা লাম, বা লাম। মিম আইন, মিম আইন, মিম আইন, মিম আইন। বা কাফ, বা কাফ, বা কাফ। তা র, তা র, তা র। হা খ, হা খ, হা খ, হা খ।
কফ আলিফ, কফ আলিফ, কফ আলিফ, কফ আলিফ। হামজা লাম, হামজা লাম, হামজা লাম। এইভাবে যদি কোনো হামজা আসে তাহলে সেটা হামজা হবে। যেহেতু নিচে কিছু নাই সেহেতু এটা হামজা হবে। হামজা লাম, হামজা লাম। নুন হামজা, নুন হামজা। আমি গত পর্বে বলেছিলাম যে কোনো অক্ষরের উপরে যদি হামজা আসে তাহলে নিচের অক্ষরটি বাদ দিয়ে উপরের অক্ষরটি হামজা পড়তে হবে। নিচের অক্ষরটি ওয়াও লেখার সময় আসবে কিন্তু পড়ার সময় হামজা পড়তে হবে। নুন হামজা, নুন হামজা। নুন বা, নুন বা। এখানে একটা জিনিস দেখুন, গত পর্বে আমি আলোচনা করেছি যে নুনের উপরে এক নোক্তা, বায়ের নিচে এক নোক্তা। এর পার্থক্যটা দেখুন, যদি এই নোক্তাটা নিচে হয়ে যায় তাহলে এটা বা হয়ে যাবে, আবার এই নোক্তাটা যদি উপরে হয়ে যায় তাহলে এটা নুন হয়ে যাবে। আমরা খেয়াল করব নুন উপরে এক নোক্তা, বায়ের নিচে এক নোক্তা। নুন বা, নুন বা। তা ইয়া, তা ইয়া, তা ইয়া। এখানেও দেখুন তায়ের উপরে দুই নোক্তা, ইয়ার নিচে দুই নোক্তা। এই দুই নোক্তা যদি উপরে হয়ে যায় তাহলে এটা তা হয়ে যাবে, আর এই দুই নোক্তা যদি নিচে হয়ে যায় তাহলে এটা ইয়া হয়ে যাবে। তা ইয়া। লাম ইয়া, লাম ইয়া। অনেক সময় এই লামের পরে এই লম্বা দাগটা থাকে না, অল্প একটুতে এখানে ইয়া শুরু হয়ে যায়, সেক্ষেত্রে এটাও লাম হয়ে যাবে। লাম ইয়া, লাম ইয়া। আবার অনেক সময় এই ইয়ার নিচে নোক্তা থাকবে না, সেটাও ইয়া হবে। ফা নুন, ফা নুন, ফা নুন। এখানেও দেখুন ফায়ের উপর এক নোক্তা, নুনের উপরেও এক নোক্তা। পার্থক্য কোথায়? পার্থক্য হলো ফায়ের মাথাটা গোল আর নুনের মাথাটা গোল না, শুধু উপরে এক নোক্তা। তাহলে এটা ফা, এটা নুন। ফা নুন, ফা নুন। আমি আবারও বলছি, আমার সাথে সাথে অবশ্যই আপনারা ভিডিওটি পজ করে অবশ্যই কমপক্ষে 10 বার, 15 বার, 20 বার, 30 বার অবশ্যই মনে মনে বা জোরে জোরে পড়বেন। তা না হলে হরফ চিনতে পারবেন না বা সামনের দিকে পড়তে পারবেন না।
হা ওয়াও, হা ওয়াও, হা ওয়াও। কাফ মিম, কাফ মিম, কাফ মিম। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী 7 নম্বর পর্ব 3 অক্ষর বিশিষ্ট শব্দের হরফের উচ্চারণ। আজকে শিখলাম 2 অক্ষর বিশিষ্ট হরফের উচ্চারণ। আগামী পর্বে 3 অক্ষর বিশিষ্ট শব্দের হরফের উচ্চারণ। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ভুল থাকলে বলবেন এবং অন্য কিছু শিখতে চাইলে বলবেন। এবং আমার প্রত্যেকটি ভিডিও অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।